ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যে বারো হাজার পুলিশ কর্মী নিয়োগের ঘোষণা মুখ্যমন্ত্রী, বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সোমবারে। সো প্রিয় ভিউয়ার্স, পুজোর আগেই কিন্তু প্রার্থীদের একটি বড় ঘোষণা, অর্থাৎ একটি খুশির খবর। সোমবার বিজ্ঞপ্তি জারি হওয়ার পরে প্রার্থীরা আবেদন করতে পারবেন এই এবং আইনি জটিলতা না থাকলে কিন্তু দ্রুত নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে আশা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সো প্রিয় ভিউয়ার্স, ওয়েস্ট বেঙ্গল পুলিশে কিন্তু আবার একটি নতুন করে ভ্যাকান্সি বার হচ্ছে। সোমবারে কিন্তু বিজ্ঞপ্তি বার হওয়ার সম্ভাবনা আছে। মুখ্যমন্ত্রী কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছে সোমবারে বিজ্ঞপ্তি বার হবে এবং সোমবার থেকে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং বলা হয়েছে পুজোর আগে রাজ্য চাকরি প্রার্থীদের জন্য বড়সড় সুখবর নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নের স্বাস্থ্য সংক্রান্ত এক মেগা বৈঠকের পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে রাজ্য পুলিশের বিভিন্ন শূন্যপদ পূরণের জন্য বারো হাজার নতুন নিয়োগ হবে। এই সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আগামী সোমবার। সো প্রিয় ভিউয়ার্স, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক মেগা বৈঠক, অর্থাৎ নবান্নে কিন্তু এক মেগা বৈঠকের পর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন রাজ্য পুলিশের বিভিন্ন শূন্যপদে পূরণের জন্য কিন্তু বারো হাজার নতুন করে নিয়োগ হবে। এই সংক্রান্ত সরকারি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিন্তু আগামী সোমবারে। আরও মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের নিরাপত্তা পরিস্থিতি সুরক্ষিত রাখার জন্য রাখার জন্য বিভিন্ন বিভিন্ন থানায় শূন্যপদ পূরণ করা অত্যন্ত জরুরি। আর নতুন করে কিন্তু থানা তৈরি ও সাম্প্রতিক উত্তপ্ত পরিস্থিতির কারণে রাজ্যের বাড়তি পুলিশকর্মীর প্রয়োজন বেড়েছে। তাই নতুন নিয়োগের মাধ্যমে নিরাপত্তা ও স্বাস্থ্যকে আরও জোরদার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি আরও জানান, ইতিমধ্যে পুলিশের বেশ কয়েকজন কর্মী অবসর নিয়েছেন, সেই শূন্যস্থান কিন্তু পূরণ করতে চলেছে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশের পর আবেদনকারীরা নিয়ম মেনে আবেদন করতে পারবেন। তবে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার আগেই কিছু আইন জটিলতা মেটাতে হবে, যা এখনও আদালতে বিচারাধীন। এই সমস্যার সমাধান হলেই নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে বলে আশ্বাস দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের বারো হাজার পুলিশ কর্মী নিয়োগের ঘোষণা মুখ্যমন্ত্রী, বিজ্ঞপ্তি প্রকাশিত হবে কিন্তু সোমবার। এবং সরকারি সূত্র অনুযায়ী কিন্তু বলা হয়েছে রাজ্য পুলিশ বিভাগের মাঝে মধ্যেই নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। এবার পুজোর আগেই নতুন নিয়োগের ঘোষণা হওয়ার আগ্রহী প্রার্থীদের মধ্যে খুশির হাওয়া বইছে। বিভিন্ন স্তরে শূন্যপদ পূরণ করতে এই নিয়োগের প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন রাজ্য প্রশাসন কর্মকর্তারা। সো প্রিয় ভিউয়ার্স, পুজোর আগেই কিন্তু তোমাদেরকে এখানে কিন্তু বলা হয়েছে পুজোর আগেই কিন্তু নতুন করে নিয়োগের ঘোষণা করা হবে।
আরও কিন্তু বলা হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি নিজেই রাজ্য পুলিশ দপ্তরের দায়িত্ব রয়েছেন, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা এবং অপ্রীতিকর ঘটনা রোধে আরও বেশি পুলিশকর্মী প্রয়োজনীয়তার উপর জোরদার দিয়েছে। তিনি মনে করেন, নতুন নিয়োগের মাধ্যমে পুলিশের সংখ্যা বাড়লে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা আরও গতি আসবে। এবং আরও বলে বলেছেন, সোমবার বিজ্ঞপ্তি জারি হওয়ার পরেই প্রার্থীরা আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা কিন্তু সোমবারে বিজ্ঞপ্তি বার হবে, সোমবারের পর থেকেই কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং আইনি জটিলতা না থাকলে দ্রুত নিয়োগের প্রক্রিয়া সম্পূর্ণ হবে সম্পূর্ণ হবে বলে আশ্বাস করেছেন মুখ্যমন্ত্রী। নবান্নে একটি মেগা বৈঠকে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে, বারো হাজার নতুন করে পুলিশকর্মী নিয়োগ করা হবে এই পুজোর আগেই এবং কিছু আইনি জটিলতা না থাকলে কিন্তু দ্রুত নিয়োগ করবে বলে এই কথাটা জানিয়ে দিয়েছেন। সো প্রিয় ভিউয়ার্স, এই বিগ ব্রেকিংটি তোমাদের মাঝে প্রথম তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।